তো তার বাইকটা মোটামুটি এমনভাবে ডুবছে শুধু নাকি লুকিং গ্লাসটা দেখা যাচ্ছিল। তাহলে এবার বুঝতে পারেন যে পুরা বাইকটা পানির নিচে ছিল। দেখা যাবে কি আপনি যে প্রবলেমটা সলভ করেন নাই বা যেটা আপনার কাছে অ্যাকচুয়ালি মনে হচ্ছে কোনো প্রবলেম না, সেটাই দেখা যাবে বাইকটার একটা বড় ধরনের ক্ষতি ডেকে আনবে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। অনেক দিন পরে এই বায়েজিদ লিং রোডে আসলাম, শুক্রবার ছুটির দিন, হলিডে tour তো বানতাই হ্যাঁ, বাট লং tour দিচ্ছি না, অনেক দিন হয়ে গেছে। মাঝখান দিয়ে দেশের পরিস্থিতি, বন্যার পরিস্থিতি সব কিছু মিলায় আসলে লং tour দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। আজকেও লং tour দিচ্ছি না, আজকে জাস্ট শুক্রবারটা বের হইলাম, একটু ঘোরাঘুরি করবো আর আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। বিষয়টা হচ্ছে, আমরা তো সবাই জানি আমাদের দেশে বন্যায় এদিক দিয়ে ফেনী, তারপরে নোয়াখালী, এদিক দিয়ে হাটহাজারী, ফটিকছড়ি, খাগড়াছড়ির অবস্থা খুব খারাপ। টানা 3-4 দিন পানি এক জায়গায় স্টেবল ছিল এবং পুরা পানির লেভেলটা ছিল একতলার উপরে, মানে একতলা ডুবে দ্বিতীয় তলার মাঝামাঝি এই দূর পর্যন্ত লেভেল ছিল। আর এটা এমন না যে এটা 1 ঘন্টার জন্য হয়েছে বা 2 ঘন্টার জন্য হয়েছে, মিনিমাম টানা 3 দিন ছিল, কিছু কিছু এলাকায় তার চেয়েও বেশি। তো যাই হোক, আল্লাহর কাছে অসংখ্য আর অগণিত শুকরিয়া যে এখন পানিটা কমছে। এনিওয়ে, এখন বন্যা পরবর্তী অ্যাকচুয়ালি আসল যুদ্ধটা শুরু তাদের এবং আসল কষ্টটা শুরু। এই যে এগুলো সব কিছু রিপেয়ার করে আবার আগের পজিশনে আসাটা it's so tough. এটা সময় সাপেক্ষ ব্যাপার যেমন, তেমনি মানসিক শক্তি সামর্থ্যের একটা ব্যাপার আছে, সবাই আসলে এগুলোর জন্য রেডি থাকে না, আর টাকা পয়সারও ব্যাপার আছে। তা আমি একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। অনেকের তো এখানে বাইক আছে, বাইক ওরা ঘরে রাখে, ঘরের নিচে বারান্দায়, উঠানে, বিভিন্ন জায়গায় রাখে। অনেকগুলো ছবি দেখছি বা অনেকগুলো নিউজ পাইছি যে বাইকটা 3-4 দিন ধরে পুরো ডুবা ছিল পানির ভিতরে। এই ধরনের ক্ষেত্রে কয়েকটা বিষয় আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। কারো যদি কোনো উপকার হয় তাহলে তো ডেফিনেটলি আমার ভালো লাগবে, আর তাছাড়া আপনাদেরও যদি কোনো মন্তব্য থাকে বা কোনো সাজেশন থাকে ডেফিনেটলি আপনারা কমেন্ট বক্সে দিবেন। আপনি যত ভারী বৃষ্টিতেই যেমনিই বাইক চালান না কেন, যে ধরনের বৃষ্টিতেই আপনি বাইক চালান না কেন, বাইক যতই ভিজুক না কেন, টেকনিক্যালি বাইকের কোনো প্রবলেম হয় না। বাইকের টোটাল ডিজাইনটা ওভাবেই করা যে কোনো বাইকের। হ্যাঁ, ডেকোরেটিভ প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে বৃষ্টিতে ভেজার পরে যদি পানিটা মেটাল কোনো জায়গায় এটা লেগে থাকে বা লং টাইম থেকে যায়, আপনি না মুছেন, তখন হয়তো সেখানে জং আসবে বা এই ধরনের প্রবলেমগুলো হবে, কিন্তু টেকনিক্যালি বাইকের কোনো প্রবলেম হবে না, বাইকটা ওভাবেই ডিজাইন করা। ওকে, এবার ধরেন এমন একটা রাস্তা দিয়ে আমাকে চালাইতে হচ্ছে যে রাস্তায় পানি জমে গেছে। আমাদেরকে তো স্বাভাবিক বৃষ্টির সময় শহরেও তো পানি জমে, তা আমাদেরকে পানির মধ্যেই চালাইতে হয়। এখন বুঝতে হবে হচ্ছে পানির লেভেলটা। পানির লেভেল যদি এই যে সাইলেন্সার পাইপের নিচে থাকে তাহলে এটা নিয়ে টেনশন করারই কিছু নেই, আপনি নিশ্চিন্তে ওই পানি দিয়ে বাইক চালাইতে পারেন, কোনো অসুবিধা হবে না। যদি সাইলেন্সার পাইপ ডুবে যাবে বা সাইলেন্সার পাইপের এই ছিদ্র পানির নিচে চলে যাবে এরকম জায়গা দিয়ে বাইক চালাইতে হয়, তখন একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম টার্গেট থাকতে হবে বাইকটা এমনভাবে চালায় পানিটা পার হইতে হবে যাতে আপনাকে পানির মাঝখানে কোথাও কোনো ব্রেক করা না লাগে, একদম এক টানে পার হয়ে যেতে হবে এবং অ্যাক্সেলারেশন এভাবে একদম জিরো করা যাবে না। অ্যাক্সেলারেশনে রেখে এটাকে কম বেশি করে আপনাকে ওই পানিটা পার হয়ে যাইতে হবে। আপনি যদি ওইভাবে এক টানে পার হয়ে যাইতে পারেন এবং আপনার বাইকের স্টার্ট যদি বন্ধ না হয় তাহলে ওকে, এটা নিয়ে আর ফার্দার কোনো টেনশন করারই কিছু নেই। তার মানে ধরে নিতে হবে আপনার সাইলেন্সার পাইপ ডুবলেও আপনি যেহেতু অ্যাক্সেলারেশন জিরো করেন নাই এবং এক টানে চলে গেছেন, সেজন্য আপনার সাইলেন্সার পাইপ দিয়ে কোনো পানি ঢুকে নেই, আপনার স্টার্টও বন্ধ হয় নাই, তাহলে আর এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর যদি দেখেন যে সাইলেন্সার পাইপ ডুবছে এবং আপনার পথের মধ্যে অর্ধেকে স্টার্টটা বন্ধ হয়ে গেছে, তাহলে ধরে নিতে হবে কোনো কারণে আপনার সাইলেন্সার পাইপ দিয়ে পানি ঢোকার কারণে স্টার্ট বন্ধ হয়ে গেছে। সাইলেন্সার পাইপ পানি ডোবা থাকা অবস্থায় যদি আপনি স্টার্ট করেন, স্টার্ট তো হবেই না, তখন কষ্ট করে আপনাকে পানিটা পার হইতে হবে। পার হয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এই সাইলেন্সার পাইপের নিচে প্রত্যেকটা বাইকেরই একটা ছিদ্র থাকে। আপনাকে ওয়েট করতে হবে যাতে ওই ছিদ্র দিয়ে পানি সব আস্তে আস্তে পড়ে যায় এবং পরবর্তীতে গিয়ে সেটা বাইক আবার স্টার্ট হয়। পরবর্তীতে গিয়ে যদি বাইক স্টার্ট হয়ে যায় তাহলে ওকে, এটা নিয়ে আর টেনশন করার কিছু নেই। কিন্তু সাইলেন্সার পাইপে পানি ঢোকার পরে স্টার্ট বন্ধ হওয়ার পরে যদি বাইক স্টার্ট না হয় তখন দুইটা ওয়ে। একটা হচ্ছে আপনি যদি ওই লেভেলের এক্সপার্ট না হন তাহলে অবশ্যই বাইকটাকে আপনি সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন। তারা দুইটা কাজ করতে পারে, একটা হচ্ছে পুরো সাইলেন্সার পাইপটা খুলে এটাকে একদম উপর করে পানি ঝরাই ফেলতে পারে, পুরো শুকাই গেলে আবার লাগাই দিলে এটা বাইক স্টার্ট হয়ে গেলে ওকে ডান, আর কোনো সমস্যা নেই। আর একটা কাজ তারা করতে পারে, সেটা হচ্ছে যদি ওইরকম সেট আপ থাকে তাদের, বাইকটাকে এই যে সামনের অংশ উঁচু করে ধরে বাইকটাকে এভাবে করলে যখন এটা নিচের দিকে চলে আসবে তখন আস্তে আস্তে পানিগুলো বের হয়ে যাবে। তারপরে যদি বাইক স্টার্ট হয়ে যায় ওকে ডান, তাহলে আর কোনো প্রবলেম নাই। আমাদের বাইকের ইঞ্জিনের টোটাল সেট আপটাই শুরুই হয়েছে এই যে সাইলেন্সার পাইপের উপর থেকে, সাইলেন্সার পাইপের নিচে না। এমন কোনো পানি দিয়ে যদি আপনাকে চালাইতে হয় যে সাইলেন্সার পাইপ তো দূরের কথা, আপনার ইঞ্জিনই ডুবে গেছে, যে ইঞ্জিন পর্যন্ত এখানে পানি চলে আসছে, এই লেভেলে চলে আসছে, আপনাকে ওই অবস্থায় চালাইতে হয়েছে, তখন কি করবেন? এক নম্বর পয়েন্ট সেম কথা, যদি আপনার বাইক ওই পানির মধ্য দিয়ে কোনো রকমে স্টার্ট বন্ধ হওয়া ছাড়া এক টানে পার হয়ে যায় তাহলে ধরে নিতে পারেন বাইকের কোনো প্রবলেম হয় নাই বা কোনো পানির কারণে কোনো সমস্যা হয় নাই। কিন্তু ওই অবস্থায় যদি আপনার বাইক স্টার্ট বন্ধ হয়ে যায় আর পানি থেকে বের হওয়ার পরও যদি দেখেন যে স্টার্ট নিচ্ছে না, তখন কিন্তু এটা প্রবলেম হয়। সাইলেন্সার পাইপে পানি ঢুকছে, সাইলেন্সার পাইপ থেকে পানি বের করার যে টেকনিক সেটা তো বললাম, যদি সেই টেকনিক অ্যাপ্লাই করেই বাইক আবার স্টার্ট হয়ে যায় তাহলে তো ওকে। আর যদি কোনো কারণে দেখেন যে না, সাইলেন্সার পাইপ থেকে পানি বের করার টেকনিক ফলো করার পরও বাইক স্টার্ট হচ্ছে না, তখন ধরে নিতে হবে বাইকের ইঞ্জিনের কোনো অংশে পানির কারণে কোনো সমস্যা হয়েছে। তখন স্টার্ট করার জন্য জোরাজুরি না করে সার্ভিস সেন্টারে গিয়ে ঠান্ডা মাথায় প্রত্যেকটা অংশ এখানে দেখতে হবে যে পানির কারণে কোথাও কোনো প্রবলেম হয়েছে কিনা, এই যে স্পার্ক প্লাগ, তারপরে এই যে কনভার্সন চেম্বার, এগুলোতে কোনো একটা প্রবলেম হয়েছে কিনা, তখন সেটা দেখতে হবে। এতক্ষণ যেটা বললাম এটাতে গুলো হচ্ছে বাইক রানিং অবস্থায় যদি পানিতে চলে তখন কী হবে।
কিন্তু এই যে বন্যার কারণে যাদের বাইক 3-4 দিন ধরে টানা পানিতে ডুবেছিল, আমাদের রিফাতের বাইক এত ওয়েল মেনটেইনড একটা বাইক, তো তার বাইকটা মোটামুটি এমনভাবে ডুবছে শুধু নাকি লুকিং গ্লাসটা দেখা যাচ্ছিল। তাহলে এবার বুঝতে পারেন যে পুরা বাইকটা পানির নিচে ছিল। তাহলে এই ধরনের কন্ডিশনে কখনো কোনো অবস্থাতেই বাইক স্টার্ট দেওয়ার চেষ্টাও করা যাবে না। আমি তাকে যে সাজেশনটা দিছি সেটা হচ্ছে পানি তো অলরেডি কমে গেছে, এই অবস্থায় বাইকটা এই যে কাদা টাদা লেগে আছে, বাইকটা হয়তো ওই রকম অবস্থাতেই থাকবে। বাইরের সারফেস যেটা আছে এই বাইরের সারফেসটা শুকায় যাবে। এই অবস্থায় বাইকটাকে ভ্যানে করে হোক, ট্রাকে করে হোক, অথবা হাত দিয়ে ঠেলে চালাই হোক, স্টার্ট দিয়ে তো অবশ্যই না, সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে কয়েকটা বিষয় অবশ্যই করতে হবে। যেহেতু বাইকটা পানিতে ডুবেছিলই, সেজন্য আপাতত আপনাকে খরচের বিষয়টা স্যাক্রিফাইস করে হলেও কয়েকটা কাজ ডেফিনেটলি করে ফেলতে হবে। সেটা হচ্ছে আমরা যদি নিচ থেকে আসি, সবচেয়ে ভালো হয় যদি বাইকের প্রত্যেকটা পার্টস খুলে ফেলা যায়। এই যে 3-4 দিন টানা পানিতে থাকার কারণে আমরা ধরেই নিতে হবে যে ইঞ্জিনের ভিতরে পানি ঢুকছে, আর ইঞ্জিনের ভিতরে যে পিস্টন সিলিন্ডার আছে এই জায়গায় যদি পানি জমে থাকে তাহলে ওই অবস্থায় যদি আপনি বাইক স্টার্ট দেন, স্টার্ট যদি হয়ও পরবর্তীতে গিয়ে এটা প্রবলেমটা কী হবে আমি বলি। এখানে তো পানি থাকার কথা না, এখানে হচ্ছে ফুয়েল এবং এয়ার কম্প্রেস হয়ে সে শক্তি উৎপাদন করে, যে শক্তি দিয়ে আপনার বাইক চলে। এখানে যদি কোনো পানি থাকে সেই পিস্টনটা প্রপারলি আপ ডাউন করতে পারবে না। আমরা যেরকম পানিতে পিছলা খাই পড়ে যাই, ঠিক সেই রকমভাবে পিস্টনটা পিছলা খায় আপনার উপরে না উঠতে পারে, যদ্দূর উঠার কথা অদ্দূর না উঠে দেখবেন যে এটা নিচে নেমে গেছে। তাহলে ওই ধরনের যদি পিস্টনের প্রবলেম করে তাহলে বাইকের অবস্থা কী হবে তা তো জানেন, বাইক আপনার চালাইতে গিয়ে কী প্রবলেম হবে এটা তো বুঝতেছেন। আর এটা যদি আপনি প্রবলেম সলভ না করেন তাহলে পুরো ইঞ্জিন সিজ করতে পারে। যেহেতু পানিটা ডুবেই ছিল সেজন্য ইঞ্জিন হেড, সিলিন্ডার এগুলো সব খুলে ভিতরে পুরোপুরি আপনাকে নিশ্চিত হইতে হবে যে এখানে আর কোনো পানি নাই এবং সম্পূর্ণ ওকে। ইঞ্জিন অয়েল সম্পূর্ণরূপে ড্রেন করে ফেলে দিয়ে একদম ভিতরে চেম্বারটা পুরো শুকায় নতুন ইঞ্জিন অয়েল আপনাকে দিতে হবে। এই যে ফুয়েল ট্যাঙ্ক পুরোটা খুলে একদম ভিতরে ফুল ওয়াশ করে আবার নতুন করে তেল দিতে হবে। ঠিক এভাবে চাকা, সামনের চাকা এবং পিছনের চাকা খুলে ভিতরে যে ড্রাম রাবারগুলো আছে, আপনার ব্যালেন্সের যে রডটা আছে সব কিছু খুলে গ্রিজিং করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু জং চলে আসবে। অর্থাৎ কোনো রকমের আলসেমি না করে পুরো বাইকের প্রত্যেকটা অংশ খুলতে হবে এবং air filter, spark plug, engine oil, তেল সব কিছু 100% চেঞ্জ করে ফেলতে হবে। আর চেঞ্জ করাটাই শেষ না, এই যে ইঞ্জিন হেড খোলার পর সিলগুলো থাকে, অর্থাৎ প্রত্যেকটা জয়েন্টে যে রাবারগুলো থাকে, যে রাবারগুলোর কারণে বাইরের কোনো পানি বা ময়লা ভিতরে প্রবেশ করতে পারে না, ভিতর থেকে কোনো কিছু লিক হয়ে বাইরে আসতে পারে না, এই প্রত্যেকটা রাবার চেঞ্জ করে ফেলতে হবে। এটা খরচ সাপেক্ষ একটা ব্যাপার, টোটাল মেনটেন্যান্স যেটা বলতেছি। কিন্তু কি করবেন, যেহেতু পানিতে 3-4 দিন ডুবেই ছিল, এছাড়া তো আর কোনো ওয়েও নাই বাইকটাকে পুরোপুরি আবার অপারেশনে নিয়ে আসা। আর যদি কষ্ট করে আপনি কিছু করে কিছু না করে যদি আপনি আনেনও, আপনি তো প্রতিনিয়ত প্রবলেম ফেস করতে থাকবেন। আর একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমার এটা তো এফআই বাইক, এফআই বাইকের যে এফআইটা আছে ফুয়েল ইঞ্জেক্টর, সেটাকে ক্লিন করতে হবে মেশিনের মাধ্যমে। আর যাদের কার্বুরেটর বাইক, সো কার্বুরেটরও যদি আপনার পানি ঢুকে, আপনি প্রপারলি বাইক এটা রান করবে না। পুরো কার্বুরেটরটা খুলে কার্বুরেটরটা নতুন করে ভিতর থেকে পুরো পরিষ্কার করে এটাকে আবার নতুন করে ভালো হাতে, ভালো মেকানিকের হাতে এটা টিউনিং করাইতে হবে। কারণ কার্বুরেটর যদি আপনি অদক্ষ হাতে টিউনিং করান তাহলে পরবর্তীতে আপনি বড় ধরনের মাইলেজ প্রবলেমে পড়বেন।
আর এই মাইলেজ প্রবলেম এমনও হইতে পারে যেটা সমাধানই হবে না, এরকম আমি অনেক দেখছি, তখন হয়তো নতুন কার্বোরেটর লাগবে। সো টোটাল যে কাজগুলো আছে এই কাজগুলো অবশ্যই দক্ষ হাতে করতে হবে। বাইকের যদি আপনি আবার পূর্বের পারফরমেন্স চান তাহলে ইন that case আপনাকে অবশ্যই খরচের বিষয়টা স্যাক্রিফাইস করে আপনাকে দক্ষ হাতে কাজ করতে হবে। আর বাইক যখন কাজ করবে তখন বাইকের যে ওয়্যারিংগুলো আছে এই ওয়্যারিংগুলোর প্রত্যেকটা জয়েন্টগুলো খুলে আবার নতুন করে জয়েন্ট আবার করতে হবে, কারণ কোথাও যদি পানি থেকে যায় তাহলে ওই অবস্থায় যদি আপনি কানেকশন দেন তখন সেটা আর্থিং হইতে পারে বা জয়েন্টের কারণে ওয়্যারিং নষ্ট হয়ে যেতে পারে। এবার আসি হচ্ছে এই যে ব্যাটারি, বাইক যখন আপনি পুরোটা খুলে ফেলবেন তো ডেফিনেটলি আপনি ব্যাটারিও খুলে ফেলবেন। ব্যাটারিটা আলাদা চেক করতে হবে খোলা অবস্থায়, এটার হেলথ চেক করতে হবে। যদি এটার হেলথে কোনো প্রবলেম পান তাহলে ব্যাটারিটা চেঞ্জ করে ফেলাটাই সবচেয়ে ভালো, আর যদি ডেড হয়ে যায় তাহলে তো ডেডই। আর কিছু বিষয় আছে এগুলো হচ্ছে বাইক টু বাইক ভ্যারি করে। যেমন এই যে মিটার প্যানেল, মিটার প্যানেলে অনেক বাইকেই পানি ঢুকে না, সিল করা থাকে, আবার অনেক বাইকে বাষ্পের মতো পানি ঢুকে। আর যদি বাইক কন্টিনিউ ডুবে থাকে তাহলে পানি ঢোকাটা স্বাভাবিক। তো এগুলো হচ্ছে আপনার অবস্থা বুঝে ব্যবস্থা। আপনি যদি দেখেন যে হ্যাঁ পানি ঢোকার কারণে এটা নষ্ট হয়ে গেছে তখন তার কিছু করার নাই, এটা চেঞ্জ করতে হবে। আর যদি দেখেন যে না ঠিক আছে তাহলে তো ওকে ঠিক আছে। তো এই সুইচ প্যানেলগুলো এগুলো যদি পানিতে ডুবে থাকে কন্টিনিউ তাহলে প্রবলেম বেসিক্যালি হওয়ার কথা। ওয়ারিংয়ে যখন কাজ করবে তখন অটোমেটিক্যালি এই বিষয়গুলো চলে আসবে। যাদের বাইকটা এই ধরনের পানিবন্দী ছিল, পানির নিচে ছিল, আমি যে পয়েন্টগুলো বললাম এগুলো শুনে হয়তো তাদের বিরক্তও লাগতে পারে। অনেস্টলি স্পিকিং এছাড়া কোনো ওয়েও নেই। আপনার মনে হইতে পারে যে দুইটা কাজ করছেন, তিনটা কাজ করছেন, এরপরে বাইকটা স্টার্ট হয়েছে, কিন্তু এটাতে এমন না যে এটাতে আপনার প্রবলেম সলভ হয়ে গেছে। দেখা যাবে কি আপনি যে প্রবলেমটা সলভ করেন নাই বা যেটা আপনার কাছে অ্যাকচুয়ালি মনে হচ্ছে কোনো প্রবলেম না, সেটাই দেখা যাবে বাইকটার একটা বড় ধরনের ক্ষতি ডেকে আনবে। কারণ বাইক হচ্ছে এমন একটা বাহন, এই বাহনটা যখন আমরা চালাই এটার পুরোপুরি ব্যালেন্স এবং এটার পুরোপুরি নিয়ন্ত্রণ ক্ষমতা আমাদেরকে রাখতে হয়। একটা চার চাকার যানবাহনের সাথে এটার পার্থক্যটা ওই জায়গায়। চার চাকার যানবাহনে আপনার ব্যালেন্সটা রাখার জন্য তার চাকা আছে। এই বাইকটা হচ্ছে এমন একটা বাহন, এটার ব্যালেন্স থেকে শুরু করে চালানো পর্যন্ত, থামানো থেকে চালানো পর্যন্ত 100% কনসেন্ট্রেশন ছাড়া এক মুহূর্ত যদি আপনি কনসেন্ট্রেশন ব্রেক হন তাহলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারে। অন্য কোনো গাড়িতে এই রিস্কটা নাই। সেজন্য এই বাইকের মেনটেন্যান্সটাও হইতে হবে 100-100, অর্থাৎ একদম পারফেক্টলি সব কিছু মেনটেন হতে হবে। যদি আপনি বাইকের proper performance at a time চান, আপনি যদি প্রপার মেনটেন্যান্সটা ঠিক রাখেন তাহলে আপনার বাইক যতই চলুক এটা অ্যাট এ টাইম আপনাকে নতুনের মতোই পারফরমেন্স দেবে। আর যদি মেনটেন্যান্স ঠিক না রাখেন, আমরা ওরকম অনেক দেখছি যে 3000 চলা বাইক, 4000 চলা বাইক, কিন্তু অনেক প্রবলেম। আপনাদের বাইক আপনারা মেনটেন করবেন প্রপারলি। তো বাইক মেনটেন্যান্সের ক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো রকমের কৃপণতা করবেন না, এটাই আশা করব। বিশেষ করে পানিতে যে বাইকগুলো নিমজ্জিত ছিল সে বাইকগুলোর মেনটেন্যান্স তো একদম অত্যাবশ্যক, মানে এটার কোনো বিকল্প নাই। সো আজকে এইটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।